পদ রজ আর ভক্ত পদ জল, ভক্ত ভুক্ত অবশিষ্ট তিনি মহাফল। বৈষ্ণবের চরণামৃতের দ্বারা এক ভূত উদ্ধার হয়ে গেছিল, তারই একটি ঘটনাটা বলতেছি, শ্রবণ করো। কোনো এক সময় সৌধা নামে একটি গ্রাম ছিল। সেই গ্রামেতে শরাপি ব্যবসা করতেন এক বণিক, নাম ছিল তিনার শ্রীরঙ্গ। মহাযশস্বী ছিলেন, অনেক টাকা পয়সার মালিক ছিলেন এই শ্রীরঙ্গ বণিক। ব্যবসা বাণিজ্য খুব ভালোই করেন। তো তিনার ব্যবসাতে একটা লোক কাজ করত, কর্মচারী থাকতো, সেই কর্মচারীটি কাজ করত। দৈবক্রমে একদিন সেই কর্মচারীটা মারা গেল। তার এক ভৃত্য নিজ কর্মের গতিকে মরিয়া হইলা ভূত কৃতান্ত অন্তিকে। মারা যাওয়ার পরে সে প্রেতাত্মা হয়ে গেছিল, ভূত হয়েছিল। প্রেতাকার রূপ জীব কর্ম অনুসারে দেহপাত করাইয়া আকার্য সাধাই। তো কি হয়েছে, প্রেতাত্মা হয়েছে, হয়ে তিনি ঘুরে বেড়াচ্ছেন। তার কর্ম অনুসারে তিনি মৃত্যুর পরে প্রেত হয়েছে। তো তার উদ্ধারের গতি কি, সে তো আর খুঁজে পাচ্ছে না। তখন ওই শ্রীরঙ্গ বণিকের পুত্রের উপরে সে দৃষ্টি করল। শ্রীরঙ্গের পুত্র পতি কুদৃষ্টি করিলা, পুত্র দিনে দিনে ক্ষীণ হইতে লাগিলা। সেই প্রেতাত্মা যখন শ্রীরঙ্গের পুত্রের উপরে সে ভর করল, তখন ছেলেটার শরীর দিন দিন ক্ষীণ হইতে শুরু হলো। বালকেরে কহে মোর মুক্তির উপায় করহ, নতুবা তুমি তোমায় মারিব, আমি মারিব তোমায়। ভূতটা সে বালককে বলতেছে, হে বালক, তুমি আমার মুক্তির উপায় করো, না হলে আমি তোমাকে মেরে ফেলে দিব, আমি তোমাকে মেরে ফেলে দিব, মারিব তোমায়। বালক কিছু না কহে, বুঝিতে না পারে কিভাবে আমি তোমারে উদ্ধার করব, সে তো চিন্তা করতে পারছে না। আর সে এই কথা কাউকে বলেও না। তো জিজ্ঞেস করলো যে ভাই, তুমি মরার পরে ভূত হলে কেন?
তুমি কেন ভূত হলে, তার কারণটা কি বলো? বলল যে শোনো, একদিন আমি বিশেষ কাজের জন্য স্থানান্তরে যাচ্ছিলাম। এমন সময় কি হয়েছিল, একদল ষাঁড় রাস্তা দিয়ে যাচ্ছিল, তার মধ্যে একটা বৃষ এসেই আমার বক্ষের মধ্যে শিং মেরে দেয়। তার ফলে আমি মারা যাই। আর মারা যাওয়ার ফলে আমি জমালয়ে যাই। জমালয়ে যাওয়ার পরে যম মহারাজ আমার কর্ম অনুসারে আমাকে এই ভূত দেহ দিয়ে পাঠালেন। আমি ভূত হয়েছি, প্রেতাত্মা হয়ে আসছি। এখন আমি বুঝতে পারলাম, হরিভজন নাহি করে যেই জনে, এই গতি হয় তার জনমে জনমে। আমি তো হরিভজন করি নাই, এই জন্য আমার এই গতি হয়েছে। আর এই গতি থেকে মুক্তির একমাত্র উপায় তুমি করতে পারবে, অতএব তুমি আমার মুক্তির উপায় করে দাও। তোমার পিতায় কহি মুক্তি কর মুরে, অতএব তোমার বাবাকে বলো, বলে আমাকে মুক্তি করো, নতুবা তোমারে আজ মারিব পরাণে, তুমি যদি আমার মুক্তির উপায় না করো আমি তোমাকে মেরে ফেলে দিব। তখন সে ভয় পেয়ে গেল। তারপরে তার মাকে, বাবাকে, ভাই বন্ধু সবাইকে এই কথা সে বলতে শুরু করল। আদ্যপন্ত বিবরণ সকল কহিল, ভাই বন্ধু মাতা পিতা শুনিয়া চিন্তিত হইল সর্বনাশ। ছেলের উপর ভূতের দৃষ্টি পড়েছে, এবার সে ভূতকে উদ্ধার করব কি করে? মাতা কহে সত্য হবে এ কথা প্রমাণ, পুত্রের আকার ক্ষীণ দেখো অনিচার। ছেলেটা যা বলতেছে কথা তো সত্যি, নাহলে ছেলের শরীর দিন দিন শুকিয়ে যাচ্ছে কেন, এইভাবে ক্ষীণ হচ্ছে। ইহা কহি মাতা তার কাঁদিতে লাগিল। তার মধ্যে একজন শিষ্ট ব্যক্তি এসে উপায় সৃজিলেন। একজন ভালো লোক, একজন ধার্মিক লোক এই কথা শুনলেন। শোনার পরে এসে তাদেরকে সান্ত্বনা দিয়ে বললেন যে শুনো, একটা উপায়। মাতাকে কহি তুমি চিন্তা নাহি কর, কোনো বিঘ্ন নাহি হইবে, মোর কথা ধর। তোমরা যদি আমার কথা শুনো তাহলে তোমার ছেলে মরবে না, ভূত উদ্ধার হয়ে যাবে। বলে তাহলে কি করতে হবে? বলে গ্রামের এক কোনাতে দেখো এক পরম বৈষ্ণব আছেন, মহান্ত, পরম সাধু বৈষ্ণব মহান্ত, তাহার চরণামৃত বিঘ্ন হবে শান্ত। সেই বৈষ্ণবের চরণামৃত নিয়ে আসো, এনে তোমার ছেলেকে পান করাও, তোমার ছেলের বিছনার মধ্যে রাখো। বৈষ্ণবের পাদুদক ভুবন পাবন, আরে ভূত কি সারা পৃথিবীর লোককে উদ্ধার করতে পারেন। বৈষ্ণবের পাদুদক ভুবন পাবন, অতএব বিঘ্ন নাশে মঙ্গল কারণ। সমস্ত অমঙ্গল দূর হয় এবং মঙ্গল প্রদান হয়। প্রেত মুক্তি হেতু নিজে করে বিড়ম্বন, তার মুক্তি হবে তাহার বাঁচিবে নন্দন। দেখো, আমার কথা মতো যদি চলো তাহলে প্রেত তো মুক্তি হয়েই যাবে। প্রেতে তোমার ছেলেকে কিছুই করতে পারবে না, তোমার ছেলেকে মারতেও পারবে না। তুমি বৈষ্ণব পাদুদক এনে তোমার ছেলের বিছনার মধ্যে একটা বাটির মধ্যে রাখো। যখন এসে ভূত তোমার ছেলেকে ধরবে, ছেলে বড় বড় করে তাকাবে, উল্টা পাল্টা কথা বলবে, আর তখনই কি করবেন তুমি ওই বৈষ্ণব চরণামৃত তোমার ছেলের গায়ে দিয়ে দিবে। কারণ তো ভূতে ধরেছে, তখন ভূতের গায়ে পড়তেছে। বৈষ্ণব পাদুদক লইয়া শয্যায় শুইয়া থাকুক শিশু সতর্ক হৃদয়। সতর্ক হইয়া থাকবে ছেলে, আর তোমরাও সতর্ক হইয়া থাকবে। যখন আসিবে প্রেত বিঘ্ন করিবারে, পাদুদক যেন তাহা ঢালো অঙ্গ উপরে। প্রেতে যখন এসে তোমার ছেলেকে ধরবে, আর তখনই তুমি বৈষ্ণব পাদুদক তোমার ছেলের উপরে ঢেলে দিবা। পাদুদক স্পর্শে প্রেত মুক্ত হইবে, দুই কার্য সিদ্ধ হইবে, সদর্থ মিলিবে। তাহলে প্রেত উদ্ধার হয়ে গেল, তোমার ছেলেও ভালো হয়ে যাবে, মরবে না, দুটা কার্য সিদ্ধ হবে। তাহা শুনি সবজন আনন্দ পাইল, সাধু সাধু বলি সবই প্রশংসা করিল। সত্যি তুমি একটা ভালো উপায়ের কথা আমাদেরকে বলেছ, অবশ্যই আমরা তাহলে এই কার্য করিব। এই মতো আচরণে পাদুদক লইলা গিয়ে বৈষ্ণব চরণামৃত নিয়ে আসলেন। মুক্ত হইল প্রেত শিশু রহিল বাঁচিয়া। তাহলে বৈষ্ণব চরণামৃততে ভূত প্রেত পর্যন্ত উদ্ধার হয়ে যায়, ভূতে ধরা রোগী পর্যন্ত ভালো হয়ে যায়। অতএব বৈষ্ণব চরণামৃত মহামহিমা, মহিমার যে চমৎকার নাহি যার সীমা। অতএব বৈষ্ণব চরণামৃতের মহিমার কথা বর্ণন করে শেষ করা যাবে না। মুক্তির কা কথা কৃষ্ণ প্রেম উপজয়। মুক্তি তো সাধারণ, মুক্তি তো তুচ্ছ, হাতের মুঠের মধ্যে থাকে। তাই মুক্তির কা কথা কৃষ্ণ প্রেম উপজয়, যার বিন্দু পানমাত্রে বেদি ফুকারা। বেদ শাস্ত্র পুরাণাদি বৈষ্ণব অধরামৃত, বৈষ্ণব চরণামৃত, বৈষ্ণব চরণের ধুলির মহিমার কথা বর্ণন করে গিয়েছেন। তাই সেই রকম উত্তম ভাগবতের চরণ সেবা করলে, উত্তম ভাগবতের ভক্ত ভাগবতের পাদুদক পান করলে আমাদের মঙ্গল হবেই হবে। তাহাতে আশ্চর্য কি, অতিশয় সুগম। বৈষ্ণব পাদুদক প্রেতমুক্ত হইল, কৃষ্ণদাস ইহা শুনি ভরসা বান্ধিল। অতএব বৈষ্ণব চরণামৃতের এমনই মহিমার কথা শাস্ত্রে বর্ণন করে গিয়েছে। তাই বৈষ্ণব বৈষ্ণবতর বৈষ্ণবতম, উত্তম বৈষ্ণবের সেবার দ্বারা এইভাবে আমরা ফল লাভ করতে পারি।